আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই Internet চালিয়ে থাকি। তা Internet চালানোর জন্য আমাদের অধিকাংশ সময় অনু এবং রাউটারের প্রয়োজন পড়ে, কিন্তু যখন কারেন্ট চলে যায় তখন কিন্তু আমাদের বিপত্তিতে পড়তে হয়, গুরুত্বপূর্ণ কাজ থাকতে পারে। অনেক ভাই আছে অনলাইনে কাজ করে। অনলাইনে কাজ করার ক্ষেত্রে অনেক ফাইল এবং ডাটা বড় বড় ক্লায়েন্টের সাথে সবসময় আমাদের কনভারসেশন করতে হয় বা কাজ করতে হয়, তাদের নক আমাদেরকে সাড়া দিতে হয়। তা ঠিক তারই অনুপাতে আমি একটি নতুন প্রক্রিয়া দারাজ থেকে একটা মডিউল আমদানি করেছি এবং এটার মাধ্যমে আমার রাউটার এবং অনু দুইটা সব সময় চলবে এবং কোনো সময় বন্ধ হবে না। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। যদি আপনাদেরকে দেখাই, এখানে যে মডিউল একটা সেট করেছি, এখানে আর একটা সেট করেছি। মূলত মডিউল আমি একটা সেট করতে পারতাম, কিন্তু মডিউল আমি দুইটা কেন সেট করেছি? গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছি একটা মডিউল দিয়ে দুইটা রাউটার এবং অনু চালানো সম্ভব, কিন্তু এখানে দুইটা ব্যবহার করার মূল কারণ, অনু আর রাউটারের ভোল্টেজ যদি এক হয় তাহলে একটা মডিউল দিয়ে কাজ করা সম্ভব। কিন্তু এখানে যে এমআই বা শাওমির যে রাউটার ফোর সি, এটার ভোল্টেজ হচ্ছে ফাইভ ভোল্ট, আর নিচের যে অনু এটার ভোল্টেজ হচ্ছে এইট ভোল্ট। এখন আমি যদি দুইটারই একই ভোল্টেজ দেই তাহলে যে কোনো একটা পুড়ে যাবে, আর এতে আমরা চরম একটা বিপত্তিতে পড়তে পারি। এজন্য আমরা কি করেছি, মডিউল দুইটা ব্যবহার করেছি। এখানে যে মডিউলটা দেওয়া হয়েছে এই মডিউল থেকে আমরা ফাইভ ভোল্ট আউটপুট করে আমরা এই রাউটারে দিয়েছি এবং এখান থেকে যে আউটপুটটা নিয়েছি সে আউটপুট ছিল এইট ভোল্ট এবং সেই এইট ভোল্ট নিয়ে আমরা এই অনুতে দিয়েছি। এবং এখন যে আমরা এটা দিয়ে কানেকশন করেছি এতে আমাদের চলে সর্বক্ষণিক সব সময় এবং কোনো সময় Internet বন্ধ হয় না এবং কারেন্ট কখন গেল কারেন্ট কখন এলো এই বিষয়ে কখনো আমাদের চিন্তা করতে হয় না। যদি আপনাদের দেখাই, ভালো করে খেয়াল করুন, এখানে যে কন্ট্রোলারটা সেট করা হয়েছে, কন্ট্রোলারের মধ্যে মডিউল দেওয়া হয়েছে, সেই মডিউলে এখানে একটা নাট আছে, নাট। এই নাটটা যদি আপনাদের ভালো করে দেখাই, আপনারা যদি খেয়াল করেন, এই যে নাটটা, এই নাট, এখানে আর একটা আছে, এখানে একটা নাট আছে। তাই এই দুইটা নাটের মাধ্যমে আপনি ভোল্টেজ কম বেশি করতে পারবেন। এইটা করার জন্য আপনাদের অবশ্যই একটা মিটার লাগবে। একটা মিটার নিয়ে এই মিটার দিয়ে আপনি চেক করবেন, ইনপুট ভোল্টেজ আছে এগারো, ইনপুট ভোল্টেজ আছে এগারো এবং আউটপুট বের হচ্ছে আমাদের এখান থেকে, যদি আউটপুটের দিকে একটু লক্ষ্য করি, আউটপুট বের হচ্ছে চার, চার থেকে পাঁচ। মূলত আমি এই মডিউলটাতে যে কাজটি করেছি সেটি হচ্ছে এই মডিউলে আমি ভোল্টেজ কমিয়ে দিয়েছি। ভোল্টেজ থাকে হচ্ছে বারো, আপনাদের প্রথমে তো দেখাইছি এগারো ভোল্ট, এবং সেই এগারো ভোল্ট থেকে কমিয়ে আমরা হচ্ছে পাঁচ ভোল্ট করে দিয়েছি, আর এটার মধ্যে করে দিয়েছি আট ভোল্ট। এটার মাধ্যমে আমাদের অনু এবং রাউটার সার্বক্ষণিক চলে। ব্যাটারির ভোল্টেজ যদি আপনার আট ভোল্টেও নেমে আসে তাও বন্ধ হয় না। ধন্যবাদ। আপনার এই কাজটি করতে হলে এই মডিউলটি কিনতে হবে, নিচে লিঙ্ক দেওয়া থাকবে, দারাজ থেকে আপনারা কিনে নিতে পারবেন। ধন্যবাদ।